আবারও সেই পুরনো জুজু, সিনিয়রদের অধরা স্বপ্ন পূরণের ভার ছিল জুনিয়রদের কাঁধে, কিন্তু তীরে এসে ডুবল তরি। রাইজিং স্টার্স এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান শাহিনসের কাছে ম্যাচ টাই করে সুপার ওভারে হেরেছে Bangladesh এ। ১২৬ রানের টার্গেটে হেরে গিয়েছিল বাংলাদেশ। রিপন সাকলাইন শেষ উইকেটে ২৯ রান জড়ো করে ফাইনাল নিয়ে যান সুপার ওভারে। সেখানে আর পেরে ওঠেনি আকবর আলীর বাংলাদেশ।
৫৩ রানে নেই ৭ উইকেট। ১২৬ রানের টার্গেট যেন দূর পাহাড়ের পথ। মেহরবকে নিয়ে রাকিবুল ভাবছিলেন অন্য কিছুই। আন্ডার-19 বিশ্বকাপ জেতা এই Spinner bat হাতে দেখালেন পারদর্শিতা।
Rakibul goes to the sweep. Now that's the shot you can use against the spinner.
দুজনের ৩৭ রানের জুটিতে শ্বাস ফিরে পেল বাংলাদেশ।
Against the run of play, there is
তবে ৬ রানের ব্যবধানে দুজন ফিরলে আবারও ফাইনাল জেতার স্বপ্ন হয়ে পড়ে ধূসর।
In the air, long off field in place and clears it.
Ripon আর সাকলাইনের শেষ উইকেটে কি ১৬ বলে ৩০ রান করা সম্ভব?
In the air, long off in place. Irfan Khan, and he does.
Ripon Saqlain দুজন মিলে হাঁকালেন ৩-৬। নিশ্চিত হেরে যাওয়া ম্যাচে বাংলাদেশের অবিশ্বাস্য tie.
Irfan Khan goes over him.
Rising star Asia কাপের ফাইনালটা যেন হলো পয়সা উসুল।
Up Aziz and straight over long off.
Super ওভারে বাংলাদেশ খেলেছে ৪ বল, এর মধ্যে পড়েছে ২ wicket, একটি single আর একটি ওয়াইড সহ ৫ রান উপহার দিয়েছে Pakistan.
Once again, Ahmad Daniel backpedals and takes it down the left side.
বোর্ডে মাত্র ৬ রান, ওখানেই তো শেষ স্বপ্ন।
Can't bowl it. Much better and clean bowls him. Length
৭ run তুলতে পাকিস্তান খেলেছে ৪ বল। এমন হেরে যাওয়া ম্যাচে কে বলবে এই ম্যাচ জিতে ট্রফিটা নিয়ে আসার সুযোগ ছিল আকবরদের।
in the slot, running stroke directly full toss. Fine leg sent forward and bowled eight.
এর আগে ফাইনালে বল হাতে আগুন ঝরান pacer Ripon মণ্ডল, একাই নেন ৩ উইকেট।
Ripon Mondal, he's turning the heat on.
বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ে শুরুর চাপ সামলে উঠতে পারেনি পাকিস্তান শাহিনস।
Back to back.
মাত্র ৬৪ রানেই তারা হারায় ৬ batter.
Over delivery again.
শেষ পর্যন্ত ১২৫ রানে থামে তাদের ইনিংস।
And it's a run out.
সর্বোচ্চ ৩৮ রান করেন সাদ Masud.
Ahmad Daniel doing the right thing, trying to steal a single. And Akbar Ali
Champion হতে বাংলাদেশের প্রয়োজন ছিল মাত্র ১২৬ রান।
gives it a charge.
সহজ লক্ষ্য তাড়ায় দুই ওপেনার সোহান দারুণ শুরু করলেও জিসান ফেরেন মাত্র ৬ করে।
Habibur Rahman Sohan gets off the mark with a spin.
সোহানের ব্যাট থেকে আসে ২৬।
First ball, it was invited.
আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 দলের সুযোগ পাওয়া Mahidul ইসলাম অঙ্কন ফাইনালে করেছেন ০।
And Habibur Rahman once again, single being run.
এক উইকেটে ৩৬ থেকে ৭ উইকেটে ৫৩ রানে পরিণত হয় বাংলাদেশ। এর পরের গল্পটা আগেই বলা, শেষ হইয়াও হইল শেষ।
Oh, inside edge, and
লেট অর্ডার ব্যাটারদের ছিটে ফোটাও যদি টপ বা মিডল অর্ডার ব্যাটাররা করতে পারত, তাহলে ১২৬-এর টার্গেট না ম্যাচ করতে হতো টাই, না হতো সুপার ওভারে হার।
Out of 7 Shines are the best team by far.
Arman Hasan, DBC news.
Remain.